Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. সবাই বসুন। এখানে অদ্বৈত বলবেন, মাইকে বলবেন মহারাজ, অবশ্যই। নাস্তিকতা অপধর্ম জড়িল সংসার। নাস্তিকতা অপধর্ম জড়িল সংসার। কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি বোকা নাহি আর। পূজা কৃষ্ণ ভক্তি তুলসী পত্র বামে বিষ্ণু বামে আকার লাগে।
স্বয়ং অদ্বৈত আচার্য প্রভু যেই বটবৃক্ষের তলে তার সেবিত বিগ্রহ মদন গোপালকে পেয়েছেন, সেই অদ্বৈত বট। অদ্বৈত প্রভুর একটু পরিচয় ঘুরিয়ে একটু ঘুরিয়ে দিতে বলবো। হরে কৃষ্ণ। অদ্বৈত বট।
অদ্বৈত আচার্য গঙ্গা জল তুলসী দিয়ে গোলক বিহারী কৃষ্ণকে এই জগতে নিয়ে এলেন। সেই জন্য অদ্বৈত আচার্যকে কি বলা হয়? নাড়া বলা হয়। নাড়া বলা হয় এই জন্যেই, গোলক বিহারীকে নাড়িয়ে এই জগতে যিনি নিয়ে এলেন, সেই জন্য অদ্বৈত প্রভুকে নাড়া নাড়া বলা হয়। অদ্বৈত আচার্যের নামটা কিসের জন্য? যিনি জগৎকে শিক্ষা দিয়ে গেলেন ভক্তিবাদ দিয়ে ভগবানকে লাভ করা যায় না। অদ্বৈত মানে কি? দ্বিতীয় কোনো পন্থা নাই। কর্মের সাহায্যে সেই ভগবানকে লাভ করা যাবে না, জ্ঞানের সাহায্যে ভগবানকে লাভ করা যাবে না, অষ্টাঙ্গ যোগের সাহায্যে ভগবানকে লাভ করা যাবে না। শুধু অদ্বৈত আচার্য প্রভু তিনি জানিয়ে গেলেন ভক্তির সাহায্যে ভগবানকে লাভ করা যাবে। একটি মাত্র পন্থা, ভক্তি পন্থা। সেই জন্য তার নাম কি? অদ্বৈত আচার্য। তার দ্বিতীয় নামটা কি? কমলাক্ষ। অদ্বৈত আচার্য প্রভু চোখগুলো ছিল সুন্দর, কমললোচন বলা হয়, কমল অক্ষ বলা হয়, অত্যন্ত সুন্দর চোখ, কমলাক্ষ দ্বিতীয় নাম। আর তৃতীয় নামটা তো সবাই জানেন, শান্তিপুরনাথ। শান্তিপুরের মধ্যে পরবর্তীকালে বাস করেছিলেন অদ্বৈত আচার্য প্রভু, তাকে বলা হয় কি শান্তিপুরনাথ। দ্বিতীয় কারণটা কি? শান্তিপুরনাথ কাকে বলা হয়? যার পাদ পদ্ম আশ্রয় করার সঙ্গে সঙ্গে জগতে শান্তি বিরাজ করে। যদি অদ্বৈত আচার্যের পাদ পদ্ম আশ্রয় করি, অশান্তি থাকবে না, শান্তির মধ্যে বসবাস করতে পারবো আমরা। সেই জন্য তাকে শান্তিপুরনাথ বলা হয়। অদ্বৈত প্রভু জন্মস্থান বাংলাদেশে, পরবর্তীকালে বর্ধমান জেলার জমিদারের ছেলে তার সঙ্গে বন্ধুত্ব হয়। জমিদারের বাড়িতে একটা কালী মূর্তি ছিল, বিশাল কালী মূর্তি। জমিদার করতো কি কালী পূজা করতো, ডেলি কালী পূজা করতো। তার ছেলেও কালী পূজা করত। এক সময় জমিদারের ছেলে অদ্বৈত আচার্য প্রভুকে বলল, অদ্বৈত, কালী মাকে তুই প্রণাম করত। সেই সময় অদ্বৈত আচার্য বলতে, দেখো, যে কালীমা আমার চরণ তলে থাকে সেই কালীমাকে আমি প্রণাম করি না। সঙ্গে সঙ্গে রাগ করে জমিদারের ছেলে অদ্বৈত আচার্যকে মারার জন্য উদ্যত হলেন। হুঙ্কার দিয়ে উঠলেন অদ্বৈত আচার্য, জমিদারের ছেলে মূর্ছা গেলেন ওখানে। সঙ্গে সঙ্গে কালী মূর্তি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কারণ কালী মূর্তি চূর্ণ বিচূর্ণ কেন হয়ে গেল? যেই কালীমা অদ্বৈত আচার্যের পদসেবা লাভ করার জন্য আকাঙ্ক্ষা করেন, আর অদ্বৈত আচার্য তাকে প্রণাম করতে যাবেন, সেখান থেকে তিনি চলে গেলেন কোথায়? পরবর্তীকালে শান্তিপুরে চলে গেলেন। অদ্বৈত আচার্যকে কি বলা হয়? মহাবিষ্ণুর অবতার। মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। সেই মহাবিষ্ণু কাকে বলা হয়? স্বয়ং বলরাম প্রভুর তিনটি অংশের নাম পাওয়া যায়। একটি অংশের নাম কি? কারণশায়ী বিষ্ণু। গর্ভশায়ী বিষ্ণুর নাভি পদ্ম থেকে কার জন্ম? ব্রহ্মাজির জন্ম হয় গর্ভশায়ী বিষ্ণুর নাভি পদ্ম থেকে। ক্ষীরোদশায়ী বিষ্ণু তিনি কি রূপে আছেন? পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ের মধ্যে তিনি আছেন। ওই লোকটা চুরি করছে না ডাকাতি করছেন, এইটি সাক্ষী গ্রহণ করার জন্য তিনি করছেন কি? ক্ষীরোদশায়ী বিষ্ণু সবার মধ্যে তিনি আছেন। গর্ভশায়ী বিষ্ণু গর্ভসাগরে শুয়ে আছেন। তার নাভি পদ্ম থেকে কার জন্ম হয়েছিল? ব্রহ্মাজির জন্ম হয়। ব্রহ্মাজির কর্ণকুহর থেকে শিবের জন্ম হয়। আবার কারণশায়ী বিষ্ণু থেকে জগতের সৃষ্টি হয়। সে গীতার মধ্যে উল্লেখ করা আছেন, ময়াধ্যক্ষেণ শোতে সচরাচরম। আমি মায়াতে ঈক্ষণ করার সঙ্গে সঙ্গে মায়াদেবী তিনি জগৎকে প্রসব করলেন। জগতের সৃষ্টিকর্তা তাহলে কে? অদ্বৈত আচার্য প্রভু। তিনি জগতের সৃষ্টিকর্তা, যেহেতু তিনি কারণশায়ী বিষ্ণু। গীতার মধ্যে তিনি বলে গেলেন আমি সৃষ্টি করেছি। এই জন্য তিনি মহাবিষ্ণুর অবতার। স্বয়ং ভগবান কৃষ্ণকে গঙ্গা জল তুলসী দিয়ে, গঙ্গা জল যদি না হয় গঙ্গা গোবিন্দের পূজা হয় না। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। সমস্ত তীর্থে জলকে এনে সকালে স্নান করতে হয়। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যশ মরে পুণ্ডরীকাক্ষ স্ববাহ্যভ্যন্তর সূচি।
গোবিন্দের নাম করার সঙ্গে সঙ্গে আমরা শুচি লাভ করি, গোবিন্দের নাম করার সঙ্গে সঙ্গে অন্তর শুদ্ধি হয়, গোবিন্দের নাম করার সঙ্গে সঙ্গে বাহির শুদ্ধি হয়। অন্তর বাইরেকে শুদ্ধি করার একমাত্র উপায় কি? গোবিন্দের নাম করা। এই জন্য বারবার করে যদি স্নানও করি আমরা, কখনো আমরা শুদ্ধ লাভ করব না। বারবার স্নান করে যদি গোবিন্দকে লাভ করা যেত, জলের মধ্যে 24 ঘন্টা মাছগুলো থাকে, 24 ঘন্টা জলের মধ্যে মাছ বাস করে, সেই মাছ কিন্তু গোবিন্দকে লাভ করতে পারে না। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, প্রেম বাদ দিয়ে গোবিন্দকে লাভ করা যায় না। দুধ পিনে সে হরি মিলে তো বহুত বৎস বালা। যদি দুধ খেয়ে থাকলে হরিকে লাভ করা যেত, গরুর বাচ্চাগুলো দুধ খেয়ে থাকে, গরুর বাচ্চাগুলো কৃষ্ণকে লাভ করতে পারে না। ফল খানে তো হরি মিলে তো বহুত বাদুর বাংলায়, বাদুরগুলো ফল খেয়ে থাকে, বানরগুলো ফল খেয়ে আছে, তাদের মধ্যে কৃষ্ণ প্রেম নাই। বিনা প্রেমে কৃষ্ণকে লাভ করা যায় না। এই যে অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরে তিনি বাস করতেন, শান্তিপুর না, এক সময় তার বাবা মারা গেল। শ্রাদ্ধ বাসরে লক্ষ ব্রাহ্মণকে সেবা না করিয়ে নামাচার্য হরিদাস ঠাকুর, মুসলমান কুলে জন্ম, যাকে নামাচার্য হরিদাস ঠাকুর বলা হয়, মুসলমান কুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও প্রতিদিন 3 লক্ষ নাম করতেন নামাচার্য হরিদাস ঠাকুর। তুমি খাইলে হয় কোটি ব্রাহ্মণ ভোজন। হে নামাচার্য ঠাকুর, তুমি যদি আমার ঘরে ভোজন করো, কোটি ব্রাহ্মণের ভোজন হয়ে যায়। এ সমস্ত কাহিনী পাওয়া যায়। নিত্যানন্দ প্রভুর সঙ্গে তার ঘনিষ্ঠতা, নিত্যানন্দ প্রভুর সঙ্গে অদ্বৈত আচার্য প্রভুর বন্ধুত্ব। এক সময় নিমন্ত্রণ করে এনেছেন চৈতন্য মহাপ্রভু। নিত্যানন্দ প্রভুর নামকে অবধূত, তার কোনো বাদ বিচার নেই, অবধূত। আবার কি তার বাড়িতে আছে মদন গোপালের মূর্তি, 3টি ভোগ লাগিয়েছেন। একটি ভোগ মদন গোপালের জন্য, দ্বিতীয় ভোগটা চৈতন্য মহাপ্রভুর, আর তৃতীয় ভোগটা নিত্যানন্দ প্রভুর।
চৈতন্য মহাপ্রভু বলছেন খাবো কি করে, পিঠা বানান। সারা রাত্রি জেগে অদ্বৈত আচার্যের গৃহিণীর নাম কি? সীতা ঠাকুরানী। মনে রাখবেন, অদ্বৈত আচার্যের গৃহিণীর নাম ছিল সীতা ঠাকুরানী। সারা রাত্রি ব্যাপী অদ্বৈত আচার্য সীতা ঠাকুরানী পিঠা পানাম, ভালো ভালো খাদ্য রান্না করেছেন। কার জন্য? গোবিন্দ মদন গোপাল চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর জন্য। পাতার মধ্যে তিনটা ভোগ সাজিয়ে যখন চৈতন্য মহাপ্রভুর কাছে নিয়ে গেছেন, আমি সন্ন্যাসী, সন্ন্যাসী যদি বেশি খান জগতের লোক মনে মনে করবে কি উদর পূরণের জন্য সন্ন্যাস গ্রহণ করেছে বোধ হয়, লোকে নিন্দা করবে, আমি এত খেতে পারবো না। সঙ্গে সঙ্গে অদ্বৈত আচার্য প্রভু হাত জোড় করে আছে, প্রভু আপনি সেবা করুন। সেই সে কাহিনী পাওয়া যায়, এ জগতে নিন্দুক লোক থাকে, সন্ন্যাসী যদি বেশি কিছু খেয়ে ফেলে নিন্দা করতে শুরু করে। নিজের গুরুদেবের নিন্দা করেছিল কে? রামচন্দ্র পুরী। রামচন্দ্র পুরী গুরুদেবের নাম ছিল মাধবেন্দ্র পুরীপাদ। মাধবেন্দ্র পুরীপাদের শিষ্যের নাম ছিল কি? ঈশ্বর পুরীপাদ, চৈতন্য মহাপ্রভুর গুরুদেব। আরেকজনের নাম ছিল কি? রামচন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরীপাদ যখন বৃদ্ধ হয়ে গেছেন, বিছানার মধ্যে পায়খানা পেচ্ছাপ করতে শুরু করে। স্বয়ং ঈশ্বর পুরীপাদ নিজে হস্তে মলমূত্র মার্জন করছেন, তিনি সব কিছু পরিষ্কার করেন কে? ঈশ্বর পুরীপাদ। সেই ঈশ্বর পুরীপাদকে প্রেমে সব কিছু দিয়েছেন। এদিকে রামচন্দ্র পুরীপাদ গুরুদেব বোধহয় বৃদ্ধ হয়ে গেছে, সেই জন্য গুরুদেব বোধহয় যন্ত্রণা পাচ্ছে, গুরুদেবের কষ্ট হচ্ছে। স্বয়ং গুরুদেবের নিন্দা করতে শুরু করলেন কে? স্বয়ং রামচন্দ্র পুরী। যখন নিন্দা করেছেন, গুরুকে ত্যাগ করে চলে গেলেন কোথায়? পুরী ধামে চলে গেলেন রামচন্দ্র পুরী। সেখানে চৈতন্য মহাপ্রভু গম্ভীরার মধ্যে বাস করে, 5 মিনিট, 5 মিনিট। চৈতন্য মহাপ্রভু গম্ভীরার মধ্যে বাস করেন। সে গম্ভীরা থেকে পিপীলিকা বের হচ্ছে। রামচন্দ্র পুরী নিন্দা করতে শুরু করল, এ বোধহয় সাধু বোধহয় মিষ্টি খায়, সন্ন্যাসী বোধহয় খুব মিষ্টি খায়, নাহলে ঘর থেকে পিপীলিকা বের হচ্ছে কেন? যে কোনো জায়গাতে পিপীলিকা থাকতে পারে। স্বয়ং মহাপ্রভু নিন্দা করতে শুরু করেছেন। মহাপ্রভু যদি বেশি খায় নিন্দা, মহাপ্রভু কম খেলে নিন্দা। নিত্যানন্দ প্রভু তিনি বলছেন, দেখো অদ্বৈত আচার্য আমাকে নিমন্ত্রণ করে আধা পেট ভর্তি হয়নি আমার, সঙ্গে সঙ্গে অন্নগুলোকে মাটির মধ্যে ছড়িয়ে দিয়েছে। আর তুমি অবধূত, সারা জগতের তুমি খাদ্য গ্রহণ করতে পারো, আমি দরিদ্র ব্রাহ্মণ, আমি তোমাকে কি খাওয়াতে পারি? এই বলে দুইজনের মধ্যে প্রেম কোন্দল, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য। ইনি যেহেতু মহাবিষ্ণুর অবতার, সেই জন্য অদ্বৈত আচার্য প্রভুর পায়ের মধ্যে তুলসী দেওয়া যাবে। ভগবত তত্ত্ব, শক্তিমান তত্ত্ব। অদ্বৈত আচার্যের পায়ে সদাশিব বলা হয়, অদ্বৈত আচার্যকে সদাশিব বলা যেতে পারে। এই জন্য সেই জন্য আমরা শিবের উপবাস করি না। শিব হচ্ছে বৈষ্ণব তত্ত্ব, বৈষ্ণবের কোনো কালে উপবাস থাকতে পারে না। স্বয়ং মহাবিষ্ণুর অবতার অদ্বৈত আচার্যের উপবাস করি আমরা। অদ্বৈত আচার্যের পায়ে তুলসী দেই, এইটি নিয়ম। জয় অদ্বৈত আচার্য প্রভু কি জয়, জয় মদন গোপাল কি জয়, জয় অদ্বৈত বট কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব।